কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। দেখবেন আপনি তার কাছে আপনার কষ্টের কথাগুলো বলছেন, কিন্তু সে আপনাকে কথাগুলো কোনো পাত্তাই দিচ্ছে না, আপনার কথাগুলো কোনো পাত্তাই দিচ্ছে না। আপনার কষ্টগুলো কোনো কষ্টই মনে হলো না। আসলে দিন শেষে আমরা মেয়েরাই আছি নিজেদের সান্ত্বনা দেওয়ার জন্য। এই পৃথিবীতে মেয়েদের চোখের পানি স্বামীদের কাছে মূল্যহীন। এই তো নিয়ে আসলাম আমি জুথি, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে। দেখতে থাকুন আমার প্রতিদিনের ব্লগটি। আসসালামু আলাইকুম সবাইকে। সালাম দিতে আসলে প্রথমে ভুলে গিয়েছিলাম। এই তো রান্না বান্না শুরু করব। আজ রান্না করব পাবদা মাছ আর তেলাপিয়া মাছ দুটাকে একসাথে, কারণ পাবদা মাছ তিন পিসই ছিল, তিন পিস দিয়ে তো আর হবে না, তাই সাথে আরও একটু তেলাপিয়া মাছ ছিল, ওইটাও নিয়ে নিলাম, একসাথে ভুনা করে নেব। প্রথমে হলুদ মরিচ ভালো করে মাখিয়ে মাছ মাছগুলো আবার অনেক দিন আগে ফ্রিজে ছিল, তাই আমি একটু লেবু দিয়ে ধুয়ে নিয়েছি যাতে বাজে স্মেল গন্ধ না আসে। যাই হোক, স্মেল দূর করার জন্য আমি লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ভালো একটু বেশি করে হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিচ্ছি পাশের চুলায়। আর এই চুলায় আমি মশলা কষিয়ে নিচ্ছি। অত ডিটেল আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আমার সব আপুরাই ভালো ভালো রান্না করে, অনেক রান্নার চ্যানেল আছে, সে আপুরা অনেক রান্না করে ভালো। যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, আমি অত ডিটেলে দেখাবো না। যাই হোক, এটা আমার প্রতিদিনের কাজ, ডেইলি রুটিন বলতে পারেন, সেই জন্য আর কি কিছুটা দেখাচ্ছি যে আমি কি করি। কিছুটা কি দেখাচ্ছি, যতটা দেখান আর কি দরকার একটা ব্লগ তৈরি করতে ততটুকু দেখাচ্ছি। এই তো মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব, উল্টে দিচ্ছি, একটু কড়া করেই ভাজবো।
এই তো তারপরে মশলাটাও কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। মশলা কষিয়ে এখন একটু ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা যখন বলক আসবে তখন মাছগুলো দিয়ে দেব। এই তো এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। এই ফাঁকে আবার বাচ্চাদেরকে একটু খাইয়ে নেব। অফ ক্যামেরায় খাইয়ে নিলাম ওদেরকে। এই তো আমার মাছটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে, তরকারিটা আর কি হয়ে গেছে। এখন কাঁচামরিচের বটুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁচামরিচগুলো ফালি করে আমি ফ্রোজিং করে রাখবো, মানে একবারে কেটেই রাখবো। এরপরে চুলায় ছিল ডাল ভুনা আর ভাত, এগুলো বসিয়েই আমি কাঁচামরিচগুলো বেছে নিলাম। দেখতে দেখতে এই পর্যন্ত যারা এসে গেছেন প্লিজ।